সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের এটা গাছের কাঁঠাল পেকেছে, আমি এটা আজকে কাঁঠালের বড়া করব। এখন কাঁঠালটাকে আমি খুলে নিচ্ছি। এরকম কাঁঠালগুলো সব নিয়ে নিচ্ছি, এগুলো সব চেলে নেব আমি, আমি রস করে নেব। আমার রস হয়ে আসছে। এই সময় কাঁঠালের বড়া খেতে ভালোই লাগে। করে আমি কাঁঠালের রসগুলোকে ভালো করে বের করে নিচ্ছি।
আলো আছে তো, আছে তো।
আঠা দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প মৌরি দিয়ে দেব, দিয়ে দিচ্ছি। এখন একটু হালকা চিনি দেব। একটু এখন অল্প হালকা চিনি দিয়ে দিচ্ছি, হালকা জল দিচ্ছি। এটা আবার ভালো করে মেখে নেব। ভালো করে মাখলে পরে বড়াটা খেতে পুরো নরম হবে। এইভাবে করে আমি মেখে নিয়েছি। এখন আমি এটা বড়া করে নেব। তারপর আমি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। এর মধ্যে তেল অল্প ছিল, আর একটু তেল দিয়ে দিচ্ছি। এইভাবে ছেড়ে দিচ্ছি আমি। এটা লাল লাল করে ভেজে নেব।
এখন আমি এটাকে আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। সুন্দর করে ফুলে ফুলে উঠছে, খেতেও পুরো নরম হবে। নামিয়ে নিচ্ছি। এরকম করে প্রতিটা বড়া আমি ভেজে নেব। কাঁঠালের বড়া রেডি হয়ে গেছে। আপনারাও বানিয়ে খাবেন, কেমন লাগবে খেতে ভালোই লাগে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর হয়েছে ভিতরটাও। এইভাবে করে হালকা স্টিমে করে ভেজে নিতে হবে।